বিসমিল্লাহির রহমানির রহিম।
সময়ের কাজ সময়ে করতে হবে। আমার দিকে তাকান, আজকে বেশিরভাগ যুবক তরুণ, এদের শরীর, এদের যৌবন নষ্ট হচ্ছে। কেন জানেন? সময় কাজে লাগায় না এরা। দেখেন আমার এই সাথী আর বাবা চাচাদের দিকে তাকান, ওনাদের বয়স ৮০ বছর হয়ে গেছে, ৮৫ বছর হয়ে গেছে, ফিটনেস ভালো আছে আলহামদুলিল্লাহ, হাঁটতে পারেন। দেখেন আপনাদের নাতিদের দিকে, ছেলেদের দিকে, ২০ বছরের পুলা গাল ভেঙে গেছে, চেহারায় বিচি উঠে গেছে, বিচি ব্রণ, হাঁটে এমন ভাবে মনে পড়ে যাবে ঝিমাইয়া। এ জিমাইন্না মুরগি হয়ে গেল কেন এত কম বয়সে? কারণ কি জানেন? এখানে ও সময় কাজে লাগায় না। বলবেন হুজুর কেমনে? এই যে আপনারা আমাদের মতো যখন ইয়াং ছিলেন, আপনাদের মোবাইলও ছিল না, ইন্টারনেট ছিল না, টিভিও ছিল না, রাত ৮টা ৯টা বড় জোর ১০টার পরে কোনো কাজ নাই, সব ঘুম। আর এখন এরা কি করে জানেন? রাত ৩টা বাজে, আরে বাপরে বাপ, ক্লাস 8-এ 9-এ পড়ে, এক ছেলে আরেক মেয়ের নিয়ে দৌড় মারে। এত কারবারিক কেমনে হয়েছে? সময়ের অপব্যবহার করে মোবাইল ফোনে আসক্ত হয়েছে। এদের খাদ্যাভ্যাস, এদের ঘুমের অভ্যাস ঠিক নাই। বর্তমানে যুবকদের ঘুমের অভ্যাস ঠিক নাই, এদের চেহারা নষ্ট, যৌবনের লাবণ্য তাদের ভেতরে নেই। আর যাদের ঘুমের অভ্যাস ঠিক নেই তাদের খাদ্যাভ্যাসও ঠিক নেই। অত ঘুমায় রাত ৪টায়, ও উঠে দুপুর ১১টা ১২টায়, ও ঠিকভাবে নাস্তা করে না, পেটের ভেতর গ্যাস জমে, ওর পায়খানাও ক্লিয়ার না, ও গ্যাস ছড়ায়। কোন গ্যাস বুঝছেন তো? কত সমস্যা ঘুমের অভ্যাস, খাদ্যাভ্যাস ঠিক না থাকলে সময়ের অপব্যবহার হচ্ছে। অথচ আমার নামাজ আমাকে শিখাচ্ছে তোমাকে টাইম মেনটেন করে চলতে হবে। নাম্বার 4, 4 নাম্বার, নামাজ আমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শিখায়। টাইম ম্যানেজমেন্ট, সময়কে কাজে লাগাতে হয়। আরবিতে একটা প্রবাদ আছে, আল ওয়াক্তু কাস-সাইফ, সময় হলো ধারালো তরবারির মতো। ইল্লাম তাকতাহু ফাইন্নাহু কাতাআক, সময়কে আপনি ক্ষতবিক্ষত করতে পারবেন না, কিন্তু সময়ের অপব্যবহারের ফলে আপনার জীবন ক্ষতবিক্ষত ধ্বংস হয়ে যাবে। সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু গোটা পৃথিবীর সম্পদ দিয়েই জীবনের ফেলে আসা সময়কে ফিরিয়ে আনা যায়। সময় থাকতে সময়ের কদর করতে হয়, সময়কে গনিমত মনে করতে হবে। নামাজ আমাদেরকে সময় কাজে লাগানোর শিক্ষা দিচ্ছে। কিভাবে? প্রত্যেকটা নামাজের টাইম শিডিউল আছে না নাই? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসা 103 নম্বর আয়াতের শেষাংশ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই সময়ানুবর্তিতার ভিত্তিতে নামাজ ফরজ করা হয়েছে। ফজরের নামাজ বিকাল 3টায় আদায় করলে হবে? কথা বলছেন না কেন? জোহরের নামাজ রাত 10টায় আদায় করলে হবে? আসরের নামাজ সকাল 9টায় আদায় করলে হবে? যে টাইমে যে নামাজ ওই টাইমে আদায় করতে হবে। এমনকি ফজরের নামাজের টাইম হয়ে গিয়েছে, এলাকার সবচেয়ে পয়সাওয়ালা ব্যক্তির জন্য ইমাম সাহেব কি দাঁড়িয়ে থেকে অপেক্ষা করবেন, নাকি আজান হয়ে গেলেই শুরু করে দিবেন? সরি, টাইম হয়ে একামত হয়ে গেলেই কি করবেন? কিন্তু এই সময়ের শিক্ষাটা আছে। বিমান রানওয়েতে নির্দিষ্ট সময় ফ্লাইটে টেক অফের সময় চলে যাচ্ছে, এরকম বহুবার হয়েছে। আমি নিজেও এরকম বহুবার সাক্ষী হয়েছি। জিজ্ঞেস করলাম কেবিন ক্রুকে যে ফ্লাইটের টাইম শিডিউল তো 10 মিনিট ওভার, দাঁড়িয়ে আছেন কেন? স্যার, আমাদের ভিভিআইপি একজন প্যাসেঞ্জার আছেন। বলেন, নামাজের শিক্ষাটা বাইরে আনতে পেরেছি আমরা? কথা বলছেন না কেন? আপনাদের নাকডেমরা মসজিদে সবচেয়ে পয়সাওয়ালা ব্যক্তি যদি বলে আমার জন্য নামাজের জামাত 10 মিনিট পিছায় দাও, আপনারা মানবেন? যেটা বলেন মানবেন? নামাজ কি শেখাচ্ছে আমাদেরকে? এমনকি রাগ করবেন আপনারা, মাহফিলে বক্তাকে বসিয়ে রেখে বিভিন্ন রাজনৈতিক নেতা আসার অপেক্ষায় মানুষ শ্রোতাকে কষ্ট দেওয়া হয়, বক্তাকে কষ্ট দেওয়া হয়। নামাজের শিক্ষা নিতে পেরেছে? কথা বলেন, নিতে পেরেছে? আরে নামাজে তো কোনো নেতা খেতার অপেক্ষা করা হয় না, ঠিক তেমনি সময় হয়ে গেলে কোন নেতার অপেক্ষা হবে না। নামাজের শিক্ষা নামাজের বাইরে আমরা আনতে, 9টার গাড়ি কয়টায় যায় কেউ জানে না, 9টার ট্রেন কয়টায় যায় এটা রেল স্টেশনের মাস্টারও বলতে পারে না। একদিন এক যাত্রী রেল স্টেশনে গিয়েছে, বসে আছে হেলান দিয়ে। আরে বাংলাদেশ, আল্লাহ জানে আমার ট্রেন কয়টা আসে। 9টার সময় ঠিক হুইসেল শোনা গেল। তখন যাত্রী বলল, হ্যাঁ বাংলাদেশ পরিবর্তন হয়ে গিয়েছে। লাগেজ টান দিয়ে যাচ্ছে, আরেকজন আটকাই দিয়েছে পাশ থেকে, ভাই বসেন, এটা গতকাল 9টার ট্রেন, আজকে 9টায় আসছে।
এই হলো মুসলমানদের সময়ানুবর্তিতা এখন। কথা ঠিক না বেঠিক? আসেন ছাত্রদেরকে বলি, পরীক্ষা আসার আগে তারা পড়ে না, পরীক্ষা আসার আগে তারা রেজাল্ট হাতে নিয়ে বলে, আরে যদি একটু পড়তাম রেজাল্ট আরো ভালো। সময়ের কাজ সময়ে করতে হয়। কিয়ামতের দিন জাহান্নামীরা সময় নিয়ে আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহ আফসোস, যদি আমার সময়কে কাজে লাগিয়ে কিছু আমল পাঠায় আসতাম, জীবনটা যদি আবার ফিরে পাইতাম। তারা বলবে আল্লাহ আবার পাঠান। আবার পাঠানোর সুযোগ আছে? তাহলে সময়ের মূল্য দিতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। আমার দিকে তাকান, আজকে বেশিরভাগ যুবক তরুণ, এদের শরীর, এদের যৌবন নষ্ট হচ্ছে। কেন জানেন? সময় কাজে লাগায় না এরা। দেখেন আমার এই সাথী আর বাবা চাচাদের দিকে তাকান, ওনাদের বয়স 80 বছর হয়ে গেছে, 85 বছর হয়ে গেছে, ফিটনেস ভালো আছে আলহামদুলিল্লাহ, হাঁটতে পারেন। দেখেন আপনাদের নাতিদের দিকে, ছেলেদের দিকে, 20 বছরের পুলা গাল ভেঙে গেছে, চেহারায় বিচি উঠে গেছে, বিচি ব্রণ, হাঁটে এমন ভাবে মনে পড়ে যাবে ঝিমাইয়া। এ জিমাইন্না মুরগি হয়ে গেল কেন এত কম বয়সে? কারণ কি জানেন? এখানে ও সময় কাজে লাগায় না। বলবেন হুজুর কেমনে? এই যে আপনারা আমাদের মতো যখন ইয়াং ছিলেন, আপনাদের মোবাইলও ছিল না, ইন্টারনেট ছিল না, টিভিও ছিল না, রাত 8টা 9টা বড় জোর 10টার পরে কোনো কাজ নাই, সব ঘুম। আর এখন এরা কি করে জানেন? রাত 3টা বাজে, আরে বাপরে বাপ, ক্লাস 8-এ 9-এ পড়ে, এক ছেলে আরেক মেয়ের নিয়ে দৌড় মারে। এত কারবারিক কেমনে হয়েছে? সময়ের অপব্যবহার করে মোবাইল ফোনে আসক্ত হয়েছে। এদের খাদ্যাভ্যাস, এদের ঘুমের অভ্যাস ঠিক নাই। বর্তমানে যুবকদের ঘুমের অভ্যাস ঠিক নাই, এদের চেহারা নষ্ট, যৌবনের লাবণ্য তাদের ভেতরে নেই। আর যাদের ঘুমের অভ্যাস ঠিক নেই তাদের খাদ্যাভ্যাসও ঠিক নেই। অত ঘুমায় রাত 4টায়, ও উঠে দুপুর 11টা 12টায়, ও ঠিকভাবে নাস্তা করে না, পেটের ভেতর গ্যাস জমে, ওর পায়খানাও ক্লিয়ার না, ও গ্যাস ছড়ায়। কোন গ্যাস বুঝছেন তো? কত সমস্যা। ঘুমের অভ্যাস, খাদ্যাভ্যাস ঠিক না থাকলে সময়ের অপব্যবহার হচ্ছে। অথচ আমার নামাজ আমাকে শিখাচ্ছে তোমাকে টাইম মেনটেন করে চলতে হবে।